তওবা করো। আল্লাহ তাআলা বলেন গুনাহ করে ফেলছো, তুমি বুঝছো, তওবা করছো, আমি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহান।
কিন্তু আমার আমল করতে গিয়ে শিরিক করো না, আমার সাথে কাউকে জড়াও না। হ্যাঁ, তোমরা এমন ভাবে আমল করো যেন আমি আল্লাহ তোমাদের উপর খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ, তোমরা তোমাদের রবকে ভয় করো এবং কিয়ামতের দিবসে যে বিচার হবে, কিয়ামতের যে ভয়াবহ অবস্থা হবে, তোমরা এটা কি করো, ভয় করো। আমরা তো মনে করি অনেকে এমন ভাবে গুনাহ করতেছি মনে হয় আমাদের বিচার হবে না, আমাদের জাররা জাররা পরিমাণ বিচার হবে। কেউ এই বিচার দেওয়া ছাড়া জান্নাত যাইতে পারবে না। আমরা অনেকেই মনে করি মনে হয় দুনিয়াটা হলো জান্নাতের বাগান, না, জান্নাতের বাগান হলো পরকালে। আপনি যদি দুনিয়াকে আপনি আমল জিন্দিগি করে যদি আপনি কবরে যান, তাহলে জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহান।
দুনিয়াকে সাজাই কোনো লাভ হতো না, আখিরাতকে সাজাইতে হবে, আখিরাতকে সাজাইতে হবে, তাহলে আপনার লাভ হবে, তাহলে আপনার পরকালে শান্তি থাকতে পারবেন। মানুষ তো হায়াতের কোনো বিশ্বাস নেই, কে কোন সময় চলে যায়, ঠিক কিনা? হ্যাঁ, আমরা তো দুনিয়াকে সাজাইতেছি, দুনিয়াকে সাজাইতেছি, কিভাবে সুন্দর থাকা যায়, কিভাবে ভালো থাকা যায়, আমার ছেলের ভবিষ্যৎ করে দিয়ে যেতে হবে। আহারে, ছেলের ভবিষ্যৎ করতে গিয়ে তো আপনার জীবন অন্ধকার, ঠিক কিনা? ছেলের জীবনের ভবিষ্যৎ করতে গিয়ে তো আপনি নামাজ রোজা ছেড়ে দিচ্ছেন, ছেলেকে একটু আপনি ছেলেকে কিছু দিয়ে যাওয়ার জন্য, দেওয়ার জন্য, কিছু ছেলেকে গাড়ি বাড়ি দেওয়ার জন্য আপনি নামাজ ছেড়ে দিচ্ছেন, রোজা ছেড়ে দিচ্ছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, নামাজের হিসাব নাই, কোন সময় জামাত হইতেছে, কোন সময় আজান হইতেছে, ছেলের কথা চিন্তা করে নিজের জীবন অন্ধকার করে ফেলছেন। এরকম হয় কি হয় না?
হয়।
তাহলে নিজের জীবনকে সাজাইতে হবে। বুদ্ধিমানকে, ইমানদারকে, যে নিজের, আচ্ছা নিজের বুঝতে সবাই বুঝে, ঠিক কিনা? কিন্তু এই দিক দিয়ে লিখে লিখে মানুষ বুঝে না। আর আমার জন্য তো আমি কিছু করি না, আমার ছেলে সন্তানের জন্য করছি, ঠিক কিনা? বিবির জন্য করছি, যা কিছু করছেন সব রাখা যাবেন, সাথে একমাত্র আমল নিয়ে যাবেন, সাথে একমাত্র আমল নিয়ে যাবেন। যার আমল সুন্দর হবে তার সাথে সবার সুন্দর ব্যবহার করবে। সুবহানাল্লাহ।
সুবহান।
আপনি যদি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করেন, প্রত্যেক ফরজ নামাজের পর যদি আয়াতুল কুরসি পাঠ করেন, বলা হয়েছে আপনার মৃত্যু হইতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। তাই এই আমলটা করতে হবে। হ্যাঁ, আবার নামাজের পরে আপনার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো বলতে সহজ, আপনি এগুলো ওজন করবেন অনেক ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য অনেকে না সালামটা ফিরে যেতে দেরি, পিছনে যাওয়ার দেরি নেই। অন্তত পক্ষে যাদের একটু বিজি আছেন, যারা একটু কাজে ব্যস্ত আছেন, 10 বার করে পড়েন না। কয়বার করি? সুবহানাল্লাহ 10 বার পড়েন, আলহামদুলিল্লাহ।